Hello everyone, good morning, welcome back to my channel Poly Maity twenty six. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তোমাদের তো আগের ভিডিওতে দেখে দেখিয়েছি যে, সরি একটু তোতলে গেলাম, আমরা বাবার বাড়িতে আছি, পেয়ারা পাড়তে গেছিলাম, তো ওইটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে এখনও অবধি পুজো শেষ হয়ে গেছে, কিন্তু এখনও অবধি আছি। আর একটু ঘুরতে এসেছিলাম আমাদের এদিকে, একটু দেখা, এখানে নদীর দিকে একটু ঘুরতে, আমাদের এই সাইডে তো শুধু নদী, তো এদিকে একটু ঘুরতে এসেছিলাম। দেখো পুরোটা নদী। আমরা একটু রিলস করলাম এখানে। তো রিলস করার পরে গিয়ে এখন হচ্ছে সাড়ে নটা বেজে গেছে, তো সেই জন্য ঘরের দিকে যাব। তো ভাবলাম তোমাদের সাথে এই জায়গাটা একটু শেয়ার করি। খুব সুন্দর কিন্তু জায়গাটা, অনেকগুলো রিলস করেছি, তোমরা দেখতে পাবে। তো চলো ঘরের দিকে যাই এবং মা কি করছে সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা। আমরা তো বাড়ি এসে পান্তা খেলাম বেগুন পোড়া দিয়ে, খুব টেস্টি, যারা খেয়েছো তারাই জানো। তারপরে একটু আমরা আবার একটু ঘুরতে বেরিয়েছি, এরপরে তাড়াতাড়ি চলে যাব, গিয়ে মা রান্না বান্না করবে, এর জন্য একটু হেল্প করব। তো চলো, গরু আছে খাইতে চলো ঘুরতে যাবো।
হুম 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 হুম।
কিটা
দা
ই জিপ দেখি, কাই রে জিপ দেখি, জিপ ওই
তাই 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 টাটা।
এদিকে টাটা কর, এদিকে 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 ঘুরো, টাটা টাটা করো। এই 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 মাছ খাই না, পুকুরে মাছ খাই, পুকুরে মাম খাই। ছিলাম ঘোরার তেমন কিছু নেই এইসব জায়গায়। অনেক ছোটবেলায় অনেক বদমাশি করেছি এই জায়গাগুলোতে না, অনেক তখন এরকম জল থাকতো, আমরা হচ্ছে কাঁকড়া ধরতাম, কাঁকড়া প্রচুর কাঁকড়া পেতাম আগে আগে। এখন তো কাঁকড়া দেখাই যায় না, তখন কি না অনেক কাঁকড়া ধরতাম। আমি একা না, আমার মতন আরো দু তিনজন আসতো। আর এইসব জায়গা না অনেক নিরিবিলি, মানে অনেক কম লোকজন থাকে, এই যে লোকজন থাকে না বললেই চলে, ওই জন্য অনেক সুন্দর লাগে। এদিকে এলে ওই গাছের হাওয়া, পাখির ডাক, এগুলো ছাড়া আর কিছু পাবে না, অনেকটা শান্তি লাগে এসব জায়গায় এসে। আর ওইদিকে দেখাও, ওইদিকে হচ্ছে ওই শালুক ফুল হয়ে আছে না, আমরা ওই কালী পুজোর সময় শালুক তুলতে আসতাম, কিন্তু না এখন কালী পুজো যেহেতু শেষ হয়ে গেছে, তাও হচ্ছে শালুক আছে, কিন্তু অনেকটা জল, আমি নামতে নামলে নামা যায়, কিন্তু অন্য লোকে ধান জমিতে ধান হয়ে আছে, যার কারণে আমরা নামবো না।
আমরা ওই লক্ষ্মী পুজোর সময় করে না ওই এ করতাম, যেই সময়টা হচ্ছে পুজো হয়, এরকম ধানের শীষগুলো নিয়ে আর ওই সিংহাসনে রাখতাম, যাতে করে দেখতেও ভালো লাগে আর লক্ষ্মী সবসময় মা লক্ষ্মী যেন ভরা থাকে। বেশি তুললাম না, কারণ ধান নষ্ট করে লাভ নেই, অন্যের কষ্টের ফসল এগুলো। তো এই দুটো তুললাম তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আমি তো দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
বুঝতি খা তুই খা ঢুকা।
এই যে আমাদের পার্টনার হচ্ছে মাটি খেয়েছে, দেখি কতগুলো মাটি খেয়েছো। হ্যাঁ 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 করো, হ্যাঁ। এই দেখো কতগুলো মাটি খেয়েছে, দাঁতে ফাতে সব কাদা লেগে আছে। মানে কি কি বলবো, আমরা হচ্ছে ভিডিও করছি, এদিকে ওকে বসিয়ে দিয়েছি, ও হচ্ছে কাদা খাচ্ছে, হাত ফাতগুলো দেখো। আর ও হচ্ছে কাদা খেতে কাদা খাচ্ছে, কিছু হয়নি। এগুলো আমরাও খেয়েছি ছোটবেলায়, এগুলো হয়, কিছু হয় না। মাটি খেলে কিছু কি হবে? কিছু হবে না। ওঠো। ইয়ে আমরা গ্রামের মেয়ে বস, আমরা কাদা মাটি খেয়ে বড় হয়েছি। তো এর স্বাদটা শুধু আমরাই জানি। এই যে জ্বালানি ফালানি রেখেছে না, এগুলো পায়ে জড়ে যাচ্ছে। মাটির টেস্টই আলাদা, তাই না? যারা খেয়েছে তারাই বুঝবে। তো যাই হোক, এবারে একটু বাড়ির দিকে যাচ্ছি, কারণ মা রান্না করবে, একটু মার সাথে কিছু হেল্প করে দেবো। তো এটাই দেখানোর ছিল। আমাদের গ্রামের পরিবেশ কিন্তু অনেক সুন্দর, যারা গ্রামে থাকো তারাই বুঝবে নিরিবিলিটা কতটা সুন্দর লাগে। আমরা হয়তো এখানে ওখানে ঘুরতে যেতে পারি না, নিজেদের অনেক শখ পূরণ করতে পারি না, কিন্তু গ্রামে থাকার শান্তি অন্যরকম। তো যাই হোক, এটাই বলার। গ্রামের মানুষ খেটে খায়, অন্য কিছু মানে যতটা পারে সৎ পথে ইনকাম করে চলার চেষ্টা করে। যাই হোক, চলো, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি মনে হচ্ছে। ঘরে যাই, অনেকটা রোদ উঠে পড়েছে, কিন্তু না শীতের সময় বলে রোদটা গায়ে লাগছে না, আর এই সময়টা একটু ঘুরতে ভালো লাগে, তাই না? কিন্তু আমাদের ভাগ্যে ওইসব ঘোরাঘুরি নেই, আমাদের গ্রামটাই যথেষ্ট।
তারপর আর কি বিকেলবেলা বাড়ি এলাম। বাড়ি এসে দেখলাম মা ওই বাঁধাকপি, যেহেতু শীতকাল পড়ে গেছে তার জন্য বাঁধাকপি চারা লাগানো চলছে।
চলো টাটা। বাড়ি থেকে যাই, বাড়ি থেকে রান্না বান্না হচ্ছে, তোমাদেরকে যদি পারি শেয়ার করবো, আর বিকেলে যদি কোথাও যাই তখন শেয়ার করবো। তো চলো, যদি কোথাও না যাই তো টাটা।
তো তাই ভাবলাম বিকেলে আর কোথাও এদিক ওদিক না বেরিয়ে একটু মাকে হেল্প করে দিই, তাহলে ভালো হবে। তাছাড়াও আমার এই চারা লাগাতে ভালো লাগে, কিন্তু তারপরে যে ওই ঘাসটা সয়ে গেলে না ওগুলো তুলতে একটু সমস্যা হয়, নাহলে বেশ চারা লাগাতে ভালো লাগে। আর যেহেতু শীতকাল তাই বেগুন চারা লাগিয়েছে দেখো, তার ফাঁকে ফাঁকে কিন্তু কপি চারাগুলো লাগানোর জন্য বাবা নিয়ে এসেছিলো, কিন্তু বাবার ঠিক মন মতো হলো না। বাবা বলেছিল যে ওগুলো একটু অন্য জায়গায় লাগাতে।
লে।
হুম, আমার কাছে গাছ হতে পারে না।
আহ তুই লে তো।
যদি হয়। না না রে।
দেখি দেখ, রতন লেবু গাছে কাঁটারি
না।
ওই তো ওইটা ওইটা লাগবে।
তারপর আর কি চারা লাগাতে লাগাতে চলে এলো পঙ্গপালের দল। ও বলছে, আমার কাকুর মেয়ে, ও বলছে যে ও আমাদের সাথে লাগাবে। আর একজন ছিল, সে আমার ক্যামেরা ধরার জন্য উঠে পড়ে লেগেছে। তো তাই বললাম, তাই তুই তাহলে ক্যামেরাটা ধর, কিন্তু ও কী করছে দেখো। তো যাই হোক, সে কিন্তু চারা লাগানোয় ব্যস্ত, এ কিন্তু ক্যামেরা ধরায় ব্যস্ত। আরও কিছুজন আছে যারা হচ্ছে বাইরে খেলা করছে, তো তাদেরকে আমি আর দেখাচ্ছি না। আর এদিকে দেখো বাবা ঠিক মন মতো হয়নি বলে চারা লাগানোগুলো বাবা একটু বকাবকি করছিলো। তো তারপর আমি চারা টারা লাগিয়ে হাত ধুতে চলে গেলাম। দেখলাম ঘাটে থালাগুলো পড়ে আছে, তাই ভাবলাম ধুয়ে দিই। তো তারপর আর কি, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে একটু ভালোবাসা দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।